ডেঙ্গুর প্রাদুর্ভাব, লক্ষণ, রোগ নির্ণয়, চিকিৎসা এবং সতর্কতা। সাম্প্রতিক সময় ডেঙ্গু আক্রান্তের রেকর্ড বাড়ছে। অতএব এটি আমাদের সকলের জন্য সত্যিই উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। ডেঙ্গু কি? ডেঙ্গু হল একটি ভাইরাল সংক্রমণ যা মশা থেকে মানুষের মধ্যে ছড়ায়, যা মারাত্মক আকারে মৃত্যু ঘটাতে পারে। ডেঙ্গু virus ডেনভি সংক্রমণ হালকা জ্বর দিয়ে শুরু হয় এবং আরও অনেক পরিণতির দিকে নিয়ে যায়। ডেঙ্গুর পরিণতি। সাধারণ লক্ষণ: ১. তীব্র মাথা ব্যথা। ২. উচ্চ জ্বর, সাধারণত প্রায় 104° ফারেনহাইট। ৩. পেশি এবং জয়েন্টে ব্যথা। ৪. বমি করা। ৫. ত্বকে ফুসকুড়ি বা ক্ষত। ৬. চোখের পিছনে ব্যথা। গুরুতর লক্ষণ প্রায়শই জ্বর চলে যাওয়ার পরে আসে। ১. তীব্র পেটে ব্যথা। ২. দ্রুত শ্বাস-প্রশ্বাস। ৩. মাড়ি, নাক বা চোখ থেকে রক্তপাত। ৪. ক্লান্তি এবং দুর্বল অনুভূতি। ৫. ক্রমাগত বমি হওয়া। ৬. বমি বা মলে রক্ত। ৭. প্রচুর তৃষ্ণার্ত হওয়া। দ্বিতীয়বার সংক্রমিত ব্যক্তিদের মারাত্মক ডেঙ্গুর ঝুঁকি বেশি। কিভাবে ডেঙ্গু নির্ণয় ও চিকিৎসা করা যায়? রক্ত পরীক্ষার মাধ্যমে ডেঙ্গু virus শনাক্ত করা যায়। একবার রিপোর্ট পজিটিভ হলে ডেঙ্গু শনাক্ত একজনের চিকিৎসা এবং যত্ন উভয়ই প্রয়োজন। যদিও ডেঙ্গুর কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তবে ফোকাস শুধুমাত্র লক্ষণীয় চিকিৎসা। প্যারাসিটামল প্রায় ব্যথা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। আইবুপ্রোফেন এবং অ্যাসপিরিনের মতো অস্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রাগগুলি এড়ানো হয়, কারণ তারা রক্তপাতের ঝুঁকি বাড়ায়। যদিও কিছু গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তিরও প্রয়োজন হয়। ডেঙ্গু প্রতিরোধে আপনার কি কি পদক্ষেপ নেওয়া উচিত? এই রোগের কোনো ভ্যাকসিন নেই, তাই সতর্কতা অবলম্বন করা আমাদের প্রধান দায়িত্ব। যে মশা ডেঙ্গু ছড়ায় তারা দিনের বেলায় সক্রিয় থাকে। তোমাকে অবশ্যই যতটা সম্ভব আপনার শরীর ঢেকে রাখে এমন পোশাক পরুন। দিনের বেলা ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। মশা নিরোধক ব্যবহার করুন, ডিইটি, পিকারিডিন রয়েছে। কয়েল এবং ভেপোরাইজার ব্যবহার করুন। সব সময় জানালার পর্দা ব্যবহার করুন। এছাড়াও সাপ্তাহিক ভিত্তিতে জল সংরক্ষণের পাত্রগুলি ঢেকে খালি এবং পরিষ্কার করুন। কঠিন বর্জ্য সঠিকভাবে নিষ্কাশন করুন। সম্প্রদায়ের মধ্যে কোন জলের পুকুর বা পাত্রে স্থির থাকতে দেবেন না, কারণ স্থির জলে মশা ডিম পাড়ে। বাইরের জল সংরক্ষণের পাত্রে উপযুক্ত কীটনাশক প্রয়োগ করুন, যদি থাকে। নিরাপদ থাকুন এবং সুস্থ থাকুন।